আসসালামু আলাইকুম সবাই। আজকে আমাদের মশলা বাজারের 2 বছর anniversary, second year anniversary. And আমি এই কথা বলবো যে আলহামদুলিল্লাহ, আমরা এখানে সুপার মার্কেট করার পরে আমরা কমিউনিটির কাছ থেকে যে সাপোর্ট পাইছি, it's unbelievable. আপনাকে আমরা এই কথা বলতে পারবো যে আমরা যে আশা করেছিলাম এর থেকে অনেক বেশি, দুই ডাবল, তিন ডাবল, তিন গুণ, চার গুণ সাপোর্ট আমরা পাইতেছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা কমিউনিটির যারা সবাই আছেন, যারা আমাদের রেগুলার কাস্টমার বা ভবিষ্যতে আসবেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে, আমার ম্যানেজমেন্ট তরফ থেকে, আমার স্টাফের তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিতে আছি, আর এটা একটু যখন সেল টেল থাকে, সুপার মার্কেটটা ব্যস্ত হয়ে যায়। এই জন্য আমরা মনের মতো সার্ভিস যদি আপনাকে দিতে না পারি, আপনি যদি মনে কোনো আঘাত পান, আপনার সার্ভিসে আপনি যদি সন্তুষ্ট না হন, এই জন্য আমি নিজে আপনার কাছে ক্ষমা চাইতেছি, আমাদেরকে মাফ করে দিবেন। আমরা অলওয়েজ চেষ্টা করতেছি যে কাস্টমার সার্ভিসটাকে কিভাবে উন্নত করা যায়।
আসসালামু আলাইকুম, welcome to মাসালা বাজার। মেগা সেল আজ থেকে আরম্ভ হয়ে গেছে কি টুডে থেকে। আপনারা আউক্কা, জলদি জলদি করে আউক্কা, দেখরানি। ও দেখো বোয়াল, আইর, ইলিশা, সকলতার মাঝে ধামাকা সেলও লাগানি হইছে। আপনারা আউক্কা, স্টার্ট আরম্ভ হয়ে গেছে 9টা থাকি রাত 10টা পর্যন্ত চলবো। আর বুচার সেকশন তো একবারে ধামাকা বিজি চলের। আপনারা জলদি জলদি করে আইয়া দেখি যাউক্কা। আমরা সব কিলার অফার দেওয়া হয়েছে, সব সবর অফার দেখেছেন বারবার, এইবার দেখিবেন মশলা বাজার। জলদি আউক্কা, মাতস কি লাগা উলি মশলা বাজার।
এটা বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি ফানের জন্য, বাচ্চারা যাতে এক্সাইটেড হয়, এই জন্য এটা যখন ইয়ে দিবে, তখন ক্রাউন ফার্মের যে কোনো একটা প্রোডাক্ট শেলফের থেকে তাদেরকে গিফট হিসেবে দেওয়া হবে।
This year anniversary সেলও আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে সেলস সকলের পাশাপাশি। তো এগুলোর মাঝে একটা হইল raffle draw, free raffle draw. যারা শপিং করবা তারা এগু কুপন ফিল আপ করে দেয়া যাইবা। এগু ড্র হইব গিয়া Sunday 31 August, final day. এখানেও আপনার 40 জনে আমরা গিফটের ব্যবস্থা করবো। অ্যারাউন্ড গিফটর প্রাইস হইল অ্যারাউন্ড 4000 পাউন্ড। সো এগু আমরা ফাইনাল ডে ড্র করবো। লাকি উইনার যারা, তারা গিফট সকলের মাঝে পাইবা মাইক্রোওয়েভ, এয়ার ফ্রায়ার, সব হইল গিয়া হাউস হোল্ড যেগুলো মোস্ট এসেনশিয়াল। আপনারা আইবা, আইয়া ফ্রি একটা ট্রাই হইয়া যাইবা ইনশাল্লাহ। লাক বালা থাকলে বালা বালা জিনিস পাইবা গিফট ইনশাল্লাহ। ই সেলের মাঝে সব থেকে অ্যাট্রাকটিভ যে সেশন, আমরা একটা পাওয়ার সেশন রাখছি। এই পাওয়ার সেশনের মাঝে আমরা মনে করো ফ্রি গিফট দিমু, ইভেন সামটাইমস 50% করে দিলাইমু, 70%, 80%, মানে বেস্ট আমরা ট্রাই করমু আপনারা এই সেশনের মাঝে দেওয়ার লাগি। তো এই সেশন আপনারা কেউ মিস করবা না, আমরা যারা স্টোরে থাকবা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার সম্মানিত ভিউয়ার, কাস্টমার, আমি আমরার 2 বছর পূর্তি উপলক্ষে আজকের যে আমরার এই ওপেনিং ডে, সর্বপ্রথম আমি আল্লাহর কাছে শুক্রিয়া এবং আমার যারা এখানো শুভানুধ্যায়ী, যারা কাস্টমার, যারা আমার স্টাফ, কলিগ যারা আছেন, সবরে ধন্যবাদ জানাই যে আমরা এটা আজকে একটা সুন্দর দিনও আমরা ওপেন করতাম পারছি এই উইকটা। আমরার যে সেকেন্ড ইয়ার অ্যানিভার্সারিতে আমরা যে অফারটা লই আইছি, ইনশাল্লাহ আপনারা বালা পাইবা। এটা হিউজ রিডাকশন আছে, রাইসও আছে, অয়েলও আছে, স্ন্যাক্সও আছে, ফিশও আছে, মিট পোলট্রিত আছে। সো আমরা অনলি এটা যে খালি রিডাকশন আছে এটা নাই, এটার সাথে সাথে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি আছে, ফুড টেস্টিং আছে, স্পিন the wheel আছে, লাকি ড্র আছে, সো মেনি ভ্যারাইটিস আছে। সো আপনারা আইলে ইনশাআল্লাহ এনজয় করবা। আর আমি পরিশেষে আমরার কোম্পানির পক্ষ থেকে, আপনারা জানোইনি কোম্পানি দিনের দিন গ্রো অর এবং এটা আপনারার সাপোর্টর কারণে আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাই আমরার এখানে যারা মিডিয়া ভাইয়াইন আছইন, তারা অলওয়েজ আমারে সহযোগিতা করছইন। ডে ওয়ান থেকে আমি দেখলাম তারা সহযোগিতা করিয়া যাইরা এবং আমি তারারে আমার অন্তরের অন্তঃস্থল থাকি এবং কোম্পানির পক্ষ থাকি ধন্যবাদ জানাইরাম। আমরারে যেভাবে সাপোর্ট করা, আগামীতে এইভাবে সাপোর্ট করবা ইনশাল্লাহ। এবং আমার কাস্টমার যারা আছইন তারারেও ধন্যবাদ জানাইরাম যে তারা এই বিগত দিনে যেলা সাপোর্ট করছইন, আগামী দিনেও এইভাবে সাপোর্ট করিয়া যাইবা। আর পরিশেষে আমার যারা ম্যানেজমেন্ট স্টাফ যারা আছইন তারারেও, তারার আন্তরিক প্রচেষ্টার কারণে এটা হইছে। তো আমি সবরে ধন্যবাদ জানাইরাম।
So my name's Joe Hare. I'm the Deputy Mayor of Redbridge. I just want to thank you for inviting me here today to celebrate your second anniversary of the Masala Bazaar here in Goodmayes. It's a wonderful store. Thank you for your hospitality. It's great also, I hear all the works that you're doing to encourage employment in the area. And yeah, I wish the staff and the company every success in the future.
Second anniversary of the Masala Bazaar in Goodmayes. And I like to thank you, the owner and staff, for set up this business in London Borough of Redbridge, because they're serving the local community. The people are living here in London Borough of Redbridge, make their life easier to do shopping, everything under one roof. Fresh meat, chicken, fresh vegetable, rice and spice, and very good parking facility. So thank you for inviting me.